আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি একটি মোটরসাইকেলের ব্যাটারি চার্জে দিয়েছি, তো তার ছিঁড়ে গেছিল। এই ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এই যে তারটা ছিঁড়ে গেছিলাম, এই তারটা লাগাইছি। তো লাগাইছি, তারটা ছিঁড়ে দেওয়ার কারণ অনেক দিন হয়ে গেছিল, তারের মাথা জং ধরে ছিঁড়ে গেছিল। পরে আমি তাতাল দিয়ে এটা জয়েন দিয়েছি। তো আর জয়েন দেওয়ার পরে একদম অ্যাসিড ছিল না, আমি অ্যাসিডও দিয়েছি। এই দেখেন অ্যাসিড ছিল এখানে, এই কোটার থেকে আমি অ্যাসিড দিয়ে দিয়ে দিছি। তো দেওয়ার পরে আমি চার্জে লাগাইছি। আমার একটা অ্যানালগ একটা চার্জার আছে, এখানে দুইটা লাইট আছে দেখেন। তো এই যে দুইটা লাইট আছে, একটা লাল একটা সবুজ। তো এই ব্যাটারিটার একদমই চার্জ ছিল না, একদমই চার্জ বসে গেছিল। তো আমি চার্জে দিয়েছি, মাত্রই চার্জে দিলাম, মোটামুটি ঘন্টা খানিক চার্জ দিলে আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। তো অনেকেই বোঝেন না যে চার্জ কিভাবে হয় বা চার্জ হলে কিভাবে বুঝবেন চার্জের লাইন পাইছে কিনা। অনেকেই এগুলো বোঝেন না, নিজেরা অনেক সময় চার্জ দেন। তো বুঝবেন কিভাবে আমি দেখাচ্ছি। এই দেখেন এইখানে যে বোতামগুলো আছে, এই যে খুলে রেখে দিয়েছি নিচে আমি। তো এই বোতামগুলো এখানেই কিন্তু ওই ফুটার মধ্যেই আটকানো থাকে, যাতে করে আপনার অ্যাসিডটা পড়ে না যায়। তো চার্জ দেওয়ার সময় দেখেন বুঝবেন কিভাবে, আমি একটু ক্যামেরা যদি একটু ভালো করে ধরি, এই দেখেন ছোট ছোট বুড়বুড়ি ছাড়তেছে, তারপরে উতলাচ্ছে। তো এটা আস্তে আস্তে উতলাবে, বেশি হবে, কেমনে বেশি হবে, উতলো উতলো বুড়বুড়ি ছাড়ে ছাড়ে এই অ্যাসিডটা বাড়াবে, তখনই বুঝতে পারবেন যে না ব্যাটারি চার্জ হচ্ছে। আর যে খোপগুলোতে ব্যাটারি পানি লড়বে না, তাহলে বুঝবেন যে ওই খোপটা নষ্ট আছে। এখানে কিন্তু সবগুলোই নড়তেছে, হয়তো বোঝা যাচ্ছে না, কারণ সবগুলো একদম পরিপূর্ণভাবে অ্যাসিড দিয়ে ভরে ফেলানো হয়েছে। ভরে রাখার কারণে এগুলো আসলে একটু কম বোঝা যাচ্ছে, হয়তো কিছু সময় পরে বোঝা যাবে, কারণ মাত্রই চার্জে দিচ্ছি ব্যাটারিটা। কিছু সময় গরম হইলে হয়তো জোরে জোরে এটা নড়াচড়া করবে এই পানিটা। আর অ্যাসিডটা একদম শেষ হয়ে গেছিল, আমি অ্যাসিড দিয়ে দিছি। অনেকদিন পরে দেখা যাক ব্যাটারিটা ভালো হয়ে যাবে আশা করি। অনেকদিন এভাবে পড়ে থাকলে ব্যাটারি নষ্টও হয়ে যায়। তো এই হলো আজকে আমি দেখালাম। আর বিশেষ করে এখানে যে দুইটা তার আছে, এই যে একটা আছে প্লাস লেখা, একটা আছে মাইনাস লেখা। তো প্লাস যেটা লেখা এটাই কিন্তু মেন তার, লাল তার এটা। এই তার দিয়ে কিন্তু মূলত মেন তারের লাইন বেরোয়। আর এই পাশে যেটা মাইনাস এটা কালো, এটা হলো আর্থিং তার।
তো ইনশাল্লাহ। আর এই গাড়ি হিরো স্প্লেন্ডার গাড়ির ব্যাটারি এটা, যারা হয়তো যাদের গাড়ি আছে হয়তো তারা দেখলে বুঝতে পারবেন। তো আশা করি আজকে বুঝতে পেরেছেন যে ব্যাটারি চার্জে দিলে পরে কিভাবে ব্যাটারি চার্জ হচ্ছে কিনা বুঝবেন, সেটা অবশ্যই বুঝতে পারছেন। এই যে খোপগুলো এগুলো নড়াচড়া করবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আশা করি সামনের ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আসবো। ধন্যবাদ।